এই জিনিসটা ঠিক ডাক্তার জাকির নায়েকের সঙ্গে হয়েছিল। ডাক্তার জাকির নায়েককে একজন প্রশ্ন করেছেন, শিখ ধর্মের অনুসারী, প্রশ্ন করে বলছে, ডাক্তার জাকির নায়েক আপনি বলেন যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যাবে না, তবে আমরা দেখি যে পীর বাবার মাজারে সিজদা দিচ্ছে মুসলমান। তো ডক্টর জাকির নায়েক উত্তর দিয়েছিল উর্দু ভাষাতে। তিনি বলেছিলেন যে আজ কে তারিখ মে হাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পাস ভি মাংনা ভি হামারে লিয়ে হারাম হে, বাকি পীর বাবা সাই বাবা কো তো ছোড়ো। ডক্টর জাকির নায়েক বলছেন আজ কে তারিখ মে হাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো পাস ভি মাংনা ভি হামারে লিয়ে হারাম হে। উর্দুতে মাংনা, মাংনা মানে নবীর কাছ থেকে চাওয়াও যাবে না। কেন? কারণ আল্লাহ নবী দুনিয়াতে নেই, তাই চাওয়া যাবে না। বাকি পীর বাবা সাই বাবা কথা ছোড়ো, মানে বাকি পীরের কথা বাদই দেন। আর বাংলার মানুষ ঘুরতে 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 কি বুঝে নিল? ডাক্তার নায়েক বলল মাংনা ভি হামারে লিয়ে হারামে, মানে চাওয়াও যাবে না। আর বাংলার মুসলমান বলছে মাংনা নেই বলকে মান্না হে, মানে মানাও যাবে না। ডাক্তার জাকির নায়েক বলেছে নবীকে মানা যাবে না। ভাই বলেছে কি বলেন নাই? কথা বলেন। অতএব ডাক্তার জাকির নায়েক ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল বানিয়েছে কি বানায় নাই? কথা বলেন। ডাক্তার জাকির নায়েকের যত আলোচনা আছে আলহামদুলিল্লাহ, কোন আলোচনাতে সন্ত্রাসী জঙ্গিবাদের পক্ষে কথা বলেছে? কথা বলেন না, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছেন? গোটা বিশ্ব জগতে তিনি কথা বলছেন। আমি বাংলাদেশের বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমার কাছ থেকে আকুল অনুরোধ, ডক্টর জাকির নায়েকের যত বক্তৃতা আছে আপনাদের ইন্টেলিজেন্স যারা আছে তাদেরকে এগুলো শোনান। শোনার পরে যদি কোনো ভুল কিছু থাকে অবশ্যই পিস টিভি যেমন বন্ধ আছে বন্ধ থাক, আর যদি খারাপ কিছু না থাকে, সন্ত্রাসীকে উস্কে দেওয়া না থাকে, পিস টিভি বাংলাদেশে অচিরেই খুলে দেওয়ার জন্য আমাদের আকুল অনুরোধ থাকলো। কারণ ডাক্তার জাকির নায়েকের পিস টিভির মাধ্যমে আমার মতো হুজুরের বক্তৃতাতে সারা বছর বক্তৃতা দিয়ে 10 জনকে মুসলমান বানাতে পারি না। ডক্টর জাকির নায়েকের এই এক বক্তৃতাতে 100 জন 200 জন করে মুসলমান হয় কি হয় না? ডক্টর জাকির নায়েকের ফ্যান ফলোয়ার যত আছে গোটা বিশ্ব জগতে, মুসলমানরাও আছে, হিন্দুরাও ডক্টর জাকির নায়েকের ফলোয়ার আছে না নাই? ডক্টর জাকির নায়েকের এই পিস টিভি যদি উন্মুক্ত করে দেওয়া হয়, বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ধর্মের অনুসারের মধ্যে শান্তি বিরাজ করে, অশান্তি বিরাজ করে না। ডক্টর জাকির নায়েক একতার কথা বলে, হিন্দুর সঙ্গে মুসলমানের একতা, মুসলমানের সঙ্গে মুসলমানের একতা, সমস্ত ধর্ম আলোচকদেরকে নিয়ে তিনি পরিষ্কার খোলা মঞ্চে তিনি আয়োজন করেন, আলোচনা করেন। দেখেন নাই রবিশঙ্কর তার মতো বিখ্যাত ব্যক্তি, গোটা ভারতবর্ষে যার ফলোয়ার সবচেয়ে বেশি, তার সঙ্গে ডক্টর জাকির নায়েক আলোচনা করলেন কত মিষ্টি ভাষাতে, ঢাই অক্ষর প্রেমকে পড়ে সে পণ্ডিত হো। রবিশঙ্কর বলছিলেন না কত মিষ্টি করে, আপনি পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে তর্ক আর বিতর্ক করতে পারেন, ভাই, ডক্টর জাকির নায়েক বিতর্ক করেছে, মারামারি হয়েছে না মিষ্টি ভাষায় কথা বলেন? মিষ্টি ভাষায়। কিন্তু আজকে পিস টিভি বন্ধ হয়ে গেছে, এটা খুব দুঃখজনক। তাই আমাদের অনুরোধ যে পিস টিভির ডক্টর জাকির নায়েকের বক্তৃতাগুলো নতুন করে আবারও ইন্টেলিজেন্টের দ্বারা এগুলো শোনানো হোক। যদি কোনো সমাজ বিরোধী কথা থাকে, রাষ্ট্রবিরোধী কথা থাকে, সন্ত্রাসকে উস্কিয়ে দেওয়ার মতো কোনো কথা যদি পিস টিভি থেকে হয়ে থাকে, তাহলে সেই বক্তাগুলোকে বাদ দিয়ে দেন, অথবা সেই কথাগুলোকে বাদ দিয়ে পিস টিভি আবার আমার জনতার মধ্যে আবারও সম্প্রচার হয় এমন ব্যবস্থা করার অনুরোধ আমাদের তরফ থেকে থাকলো। সকলে পরে আমি নবী আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, কি বলেছেন? যে আমার সাহাবীরা আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, অনেক বড় বড় মতনৈক্য তোমাদের মধ্যে হবে। আল্লাহ নবী কি বলেছেন? যে আমার মৃত্যুর পরে ইখতিলাফুন কাসীরা, অনেক বড় বড় মতনৈক্য হবে। সাহাবীরা তখন বলছে সমাধান কিভাবে হবে? আল্লাহ নবী বলছেন ফালাইকুম বিসুন্নাতি, যখনই মতভেদ হবে আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, দাড়ির মাড়ি দিয়ে একদম কামড়ে ধরে থাকবে। ফালাইকুম বিসুন্নাতি ও সুন্নাতে খোলাফা রাশিদিন ও মাহাদিন, আর আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। এই দুটো কথা বলেছে, কয়টা? একটা নবীর সুন্নাত আর একটা খলিফাদের সুন্নাত। ভাই মাঝখান থেকে যারা উঠছে বসে রাখেন, একজনকে উঠতে দেবেন না, একজনকে উঠতে দেবেন না, নিজের ইচ্ছে মতো আসবে যাবে এমনটা নয়। আমরা খুব লম্বা আলোচনা করব না, আলোচনার শেষ মুহূর্তে আমরা চলে আসছি। তো আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে দিয়েছে। দেখেন নবীর মৃত্যুর পর কি হবে? মতভেদ হবে। হাদিস আছে না নাই? আছে। মৃত্যুর পর হয়েছে? জি হয়েছে।